দেওয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
এই যে মামুনের ঠিক আছে।
আজকে আপনাদের দেখাতে নিয়ে এসেছি খসল্লা মাছ ধরা।
ভিডিও থেকে আমার চেয়ে বেশি করা শিখছিস তুই।
আমার মতে বা সবার মতেই সব থেকে যদি বেশি চালাক মাছ হয়ে থাকে সেটা হলো খসল্লা মাছ। এই খসল্লা মাছ বড়শিতে ধর বড়শিতে ধরলেই সব অনেকের কাছে বলতে গেলে বলে এটা অবিশ্বাস্য, মানে বিশ্বাসই করতে চায় না।
আরে আরে করে দিছে।
তাহলে সেই খসল্লা মাছ ধরা আপনার নিজ চোখে দেখুন, কিভাবে কোন পদ্ধতিতে ধরা হয় দেখুন। এই খসল্লা মাছ আমার দেখা মতে সব থেকে চালাক এবং চতুর মাছ। এটি ধরতে গেলে নদীতে স্রোত থাকতে হবে এবং পর্যাপ্ত পরিমাণ পিঁপড়ার ডিম থাকতে হবে। এই খসল্লা মাছ একটা টোপই শুধুমাত্র খায়, সেটা হলো পিঁপড়ার ডিম। নদীতে স্রোত থাকলে এবং পিঁপড়ার ডিম খসল্লা মাছের খাওয়াইলে প্রথমে খাওয়াইতে হয়।
এই যে একটা মাছ, হ্যাঁ ঠিক আছে। কিরে আজ ছাড়া আজ ছড়া।
খসল্লা মাছ যদি পিঁপড়ার ডিম খায় তাহলে বুঝে নেবেন যে সেই মাছ ধরা সহজ। দেখুন হাসি মুখে কিভাবেই শৌখিন শিকারীরা খসল্লা মাছ ধরছে, দেখুন টানে টানে।
এই যে আর একটা চলে আসলো এখন, ঠিক আছে। এটার সাইজটা একটু, ফসলের সাইজটা মোটামুটি ভালো হয়েছে
আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন।
মাশাআল্লাহ।
আর অবশ্যই অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে যাবেন, আপনাদের মন্তব্য জানিয়ে দিবেন।
কি বললার মধ্যে শান্তি ছিল ধরতেছে মাছ।
আর কোনো কিছু জানার জন্য হলেও কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন।
আসসালামু আলাইকুম। এই দেখেন খসলা মাছ, এগুলো এত বড় দেখেন, এই যে আমার বড়শি,
এই দেখুন এখানে খসল্লা মাছের ঝাঁক, এই ঝাঁকের পিঁপড়ার ডিম খাওয়াতে হবে। খাওয়ালে পরে আস্তে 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 কাছে আসে। এরপরে আপনাদের মাছ ধরা দেখানো হবে। তো দেয়ার ভিউয়ার্স, অবশ্যই আমার ভিডিওতে লাইক করে দিবেন। আর এরকম ইউনিক ভিডিও পেতে ইউনিক ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
আরো অনেক আছে পরে।
ধন্যবাদ।
এই যে মামুনের ঠিক আছে। ম্যাচটা নিয়ে আয় একটু। এ এ ম্যাচটা দিয়ে যা রে ভাই, ম্যাচ দিয়ে যা। তাহলে একটু আগুন দে দে ভাই, মেলাক্ষণ মেলাক্ষণ বসে রয়েছি। ফেলা তুই ওইদিক চলে যাবি না, আসবি না কখন? হ্যাঁ
ওদিক চাপে যা। হ্যাঁ, আমি মাছ মারতেছি,
একটু একটু দূর দিয়ে চাপা, ওই যে এন্ডে মাছ মারতেছি। খসল খসলা চলে যাবে না, খসলা মারতেছি, ডিম ফেলাইছি এক গাদি চলে গেল।
আর খসলা মারতেছি। এদিকে আসলে তো মাছ চলে যাচ্ছে। নৌকা ওদিক ছিল, লঙ্কা মাছ চাপে।
স্টপ করে রাখেন, একটু পরে স্টপ করলাম।
এই যে একটা মাছ, হ্যাঁ ঠিক আছে।
ওদের দেখা, ক্যামেরার সামনে নিতে হয়, ছাড়ি দে, ওনতে হাত ছেড়ে দে ক্যামেরা।
কিরে আজ ছাড়া, আজ ছড়া। এই যে আর একটা চলে আসলে এখন, ঠিক আছে। এটার সাইজটা একটু, খসলার সাইজটা মোটামুটি ভালোই আছে মাশাল্লাহ।
খসল্লা খসল্লা
কিভাবে আমার দুই খানকি ছেলে ধরতেছে মাছ
কাম করলো
বড়শি দিয়ে।
ভিডিওটা গোয়া মারি দিছে
হ্যাঁ,
না, ই কাইতে দেবো না কথা।
এই দুই এই দুই কুত্তে বাচ্চা আমার খালাতো ভাইয়ের ছেলে, এটা আমার, এটা আমার খালাতো ভাইয়ের।
ভিডিওটা।
এই যে চলে আসছে। আচ্ছা বলেন তো কমেন্টে আপনারা এটার ভিতরে বড় কে?
লাইভে তো
কিন্তু জাইলের মাছ দিয়ে আমার ম্যাচ দিয়ে যাচ্ছে না, এই তো সমস্যা। এ ম্যাচটা দিয়ে যাতে বিড়ি ধরাবো।
পাগল বিড়ি খাওয়া মানে ম্যাচ লাইট থাকতে কি হয়?